থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভাই, দেশ তো স্বাধীন হয় নাই, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে।
আর নতুন সংবিধান বানাইছে মানুষে, যারা যারা উপদেষ্টা আছে এরা এক বাপের সংবিধান, সংবিধান জনগণের জন্য।
ভুল করছে তারা, বুঝতে পারছে তারা।
এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে,
অবশ্যই ভুল করেছে।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশে বার করছে।
আগে তো ভালো ছিল,
আগে ভালো ছিলাম অনেক।
এখন কি অবস্থা দেশের?
এখন তো বর্তমানে যে অবস্থান খুব গুরুচরণ অবস্থান।
ভাই, আগের থেকে অনেক খারাপ।
দেশের বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থা কেমন আছে?
ভাই, পরিস্থিতি তো আসলে ভালো না ভাই।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ, খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না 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 না।
এই ডক্টর ইউনূস সরকারের সময় হচ্ছে অনেক চোর ডাকাত বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে গেছে, বেড়ে গেছে, ডেট বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, সব বেড়ে গেছে, ইনকাম নাই কোনো।
আওয়ামী লীগ সরকারের সময় যেমন ছিলেন এখন তার চেয়ে একটু খারাপ আছেন?
তার থেকে খারাপ আছি এখন বর্তমানে।
কথা বললে গ্রেপ্তার, সব জিনিসের দাম হচ্ছে।
ডক্টর ইউনূস উনি তো কথাই বলতে জানে না, জনগণের পক্ষে উনি এখনো কিছু বলে নাই। আমরা কি হালে আছি, কি খাইতেছি, কি পিনতেছি, উনা তো বলতে পারতেছে না। কিন্তু
ডক্টর ইউনূসের প্রতি কোনো আস্থা মানুষের জন্মায় নাই,
জন্মায় নাই, এখনো পর্যন্ত জন্মায় নাই।
রাজনীতি নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে, এটা আপনি সমর্থন করেন?
এই নিষিদ্ধ করার কেউ অধিকার নাই। এই নিষিদ্ধ করে দেশ স্বাধীন করছে শেখ মুজিবুর রহমান, মিল্লা সপ্তাহে মিলে আবার জনগণ। এই অধিকার কারো কারোর মধ্যে নাই। এখন কোনো পার্লামেন্ট নাই, কোনো কিছু নাই। এই করবে কেটা? এটা আছে কেটা, করবে কেটা? এখন অগণতান্ত্রিক সরকার, এরা আইসে ভাইলেন্স, সংবিধান ভাইলেন্স আইছে, ক্ষমতা আইছে। এত অবৈধ সরকার, অবৈধ সরকার বৈধ হতো না। আটা কোনো জনগণ দিছে কিছু মানুষ, 210,000 মানুষ, 50,000 মানুষের ক্ষমতা লইব? মানুষ 20 কোটি, দেশে 2 লাখে 2 লাখে হইব, সেই সমর্থন এটা খামাকা গাড় ধরে চলতে আছে আমার সব কিছু।
আচ্ছা, তাহলে যদি নির্বাচন হয় কোন দলকে মানে বাংলাদেশের ক্ষমতা আসলে ভালো হবে বলে মনে করেন?
এটা জনগণের যারা রায় দেবে সে আসবে, এটা কেউ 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 ক্ষমতা নাই।
আপনার মতামত কোন দল ভালো হয়?
আমার মতামত এখন তো কেউ ক্ষমতা নির্বাচন তো কার দিয়ে, সেখানে নির্বাচন কার দিয়ে দেবো? শেখ হাসিনা নাই, নির্বাচন তো কার দিয়ে দিব?
শেখ হাসিনা নাই বলে নির্বাচন ভালো হবে না বলে মনে করেন?
মানবো না, কেউ মানে না, মানবো না, জনগণ মানবো না।
মানে শেখ হাসিনা নির্বাচনে না আসলে জনগণ মানবে না?
মানবো না, এটা মানে না। যারা দেশ স্বাধীন করছে এরাই না থাকে, এরা স্বাধীন মানবো কি? স্বাধীন মানে কি? কিছু কিছু কতিপয় মানে আছে, উপদেষ্টা আছে বলে সুরে লামু, ওদের বাপের সংবিধান, সংবিধান মানে 2.5 কোটি মানুষ সংবিধান বানাইছে।
মানে শেখ হাসিনার সময়ের যে সংবিধান, এটা পরিবর্তন করা উচিত হবে
সংবিধান 72-এর সংবিধান থাকবো,
তাহলে ওই সংবিধান থাকাই উচিত,
ওইটাই থাকা উচিত, ওইটাই সব কিছু লেখা আছে বাংলাদেশের জন্য।
আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আমরা অবশ্যই আমাদের
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দেশের জন্য দোয়া করেন যে মানুষে ভালোভাবে চলতে পারে, মানুষের কিছু খাইতে পারে, কিনতে পারে, কেনার খাওয়ার সমস্ত নাই ওনার।
ধন্যবাদ আপনাকে।